Hello বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আমার গলার অবস্থা খারাপ। আজকে টপিক আপনারা দেখে নিয়েছেন, আপনাদের সম্পর্কটির নাম কি? মানে অনেকেই এখানে আছেন যারা হয়তো এই সময় বুঝতে পারছেন না যে এই সম্পর্কটি কেন এসছে আমার জীবনে, এই সম্পর্কটি আদেও কোনো মানে আমার জীবনে আমাকে ভালো দিকে নিয়ে যাচ্ছে না আমাকে খারাপ দিকে নিয়ে যাচ্ছে, এই সম্পর্ক থেকে কি আমার অ্যাটাচমেন্ট তৈরি হচ্ছে, এই সম্পর্কে কি, এই সম্পর্কের নাম কি, এই সম্পর্ক কি দিয়ে তৈরি, ভালোবাসা আছে, বিশ্বাস আছে না প্রতারণা আছে, কি আছে এই সম্পর্কের মধ্যে, সেটাই আমরা দেখব। এটা দুটো পাউচ ব্যাগ, এটা একটা আর এটা একটা, দুটো পাউচ ব্যাগ, দুটো গ্রুপ আপনারা চুজ করে নিলে আমি রিডিং শুরু করব। হ্যালো গ্রুপ ওয়ান, যারা এই গ্রুপটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। এখানটাতে দেখব যে আপনাদের সম্পর্ক তো অবশ্যই দেখব, আপনাদের সম্পর্কের নাম কি। তার আগে যে জিনিসগুলো দেখব সেটা হচ্ছে যে এখান থেকে আপনাদের একটা এনার্জি চ্যানেল হচ্ছে, সেটা হচ্ছে যে আপনি এবং আপনার মানুষটি দুজনে দুজনকে বুঝতে পারেন না বলে আপনাদের দুজনেরই মনে হয়, একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের অসুবিধে বলে মনে হয়। অথচ আপনার যখন কখনো ধরুন ওনাকে প্রয়োজন বা ওনার আপনাকে প্রয়োজন, সেই সময়গুলো আপনারা কিন্তু মানে ফিজিক্যালি তার পাশে উপস্থিত থাকতে না পারলেও আপনারা কিন্তু সেই মানুষটির পাশে উপস্থিত থাকেন বা উনিও হয়তো অনেক সময় থেকেছেন। আপনারা এখানে যারা জানতে এসছেন যে আপনাদের সম্পর্ক, এই সম্পর্কটির নাম কি, আমি দেখব।
ট্রু লাভ, ভালোবাসা, অবশ্যই ভালোবাসা, এখানে ভালোবাসা আছে। এবং ওকে, আনরিকোয়াইটেড লাভ আর ট্রাস্ট, এখানে আছে রিলিজিয়াস ফ্যাক্টর। এখানটাতে অনেকগুলো পয়েন্ট আছে, আমি একটা একটা করে বলছি। প্রথম পয়েন্ট হচ্ছে, আপনারা যারা এটা নিয়ে এখনো সন্দেহ করেন যে এটা ট্রু লাভ কিনা নাকি এটা কোনো কার্মিক অ্যাটাচমেন্ট, তো এখানটাতে অবশ্যই আপনার কনফার্মেশন এটা ট্রু লাভ। তারপরে যেটা, সেটা হচ্ছে আপনি হয়তো এই মানুষটিকে যখন ভালোবেসেছিলেন, মানে যখন আপনি রিয়ালাইজ করলেন যে আপনি মানুষটিকে ভালোবাসেন, তখন আপনার হয়তো এটা মনে হয়েছিল যেটা আনরিকোয়াইটেড লাভ। মানে আনরিকোয়াইটেড লাভ কি হয়? যে ভালোবাসা একতরফা, এবং সেই সম্পর্কটি এগিয়ে নিয়ে যাওয়ার কোনো মানে হয় না। এবং তারপরে যেটা হলো, এই মানুষটির প্রতি আপনার ট্রাস্ট তৈরি হলো। কিন্তু এখানটায় আরও একটা সমস্যা, আপনারা হয়তো স্পিরিচুয়ালি ইনক্লাইন্ড হয়েছেন, আপনার মানুষটি হয়তো হয়নি, তো সেই জন্য আপনার রিলিজিয়াস এবং স্পিরিচুয়াল যে ইনসাইট, সেটা হয়তো আপনার মানুষকে ট্রিগার করে। আর এই মানুষটি, মানে আপনি তো শুরুতে ভেবেছিলেন যে আপনি একা ভালোবাসেন, এই মানুষটি ভালোবাসে না, সেখানটাতে দাঁড়িয়ে আপনার এটা অ্যাকসেপ্ট করতে অসুবিধে হচ্ছে বা এই বিশ্বাসটা রাখতে অসুবিধে হচ্ছে যে এটা ভালোবাসা, দুতরফেই ভালোবাসা আছে এবং এই ভালোবাসাটা ঠিক সময় পরিপূর্ণতা পাবে, এই বিশ্বাসটা রাখতে অসুবিধে হচ্ছে। আর আপনারা যারা এটা জানতে চান যে শুধু আপনি কিছুই জানতে চান না, শুধু জানতে চান যে এটা ভালোবাসা কিনা নাকি অন্য কিছু, তো তাদের ক্ষেত্রে এটা অবশ্যই ভালোবাসা। কিন্তু যারা এই মানুষটির সাথে নিজের ভবিষ্যৎ দেখতে চাইছেন, আপনাদেরকে এক তো বিশ্বাস রাখতে হবে, আর একটা জিনিস আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে নিজের স্পিরিচুয়াল পাথ বা রিলিজিয়াস আপব্রিঙ্গিং যেটাই হোক না কেন, সেই জায়গাটা থেকে কিন্তু সরে আসবেন না। অনেকেই এখানে আছেন যে অন্য অন্য রিলিজিয়নের, মানে আপনি হিন্দু সে মুসলিম, বা আপনি মুসলিম সে খ্রিস্টান, এরকম সেরকমও আছে এখানটাতে এই গ্রুপে। আর তার সাথে যেটা আছে যে আপনারা স্পিরিচুয়ালি এই মানুষটির থেকে অনেক বেশি আপডেটেড বা হাই ভাইব্রেশনাল, সেই জন্য এই মানুষটিকে আপনি স্পিরিচুয়ালি এবং রিলিজিয়াসের দিক থেকে ট্রিগার করেন। আর আপনাকে ট্রাস্ট রাখতে, যেটা আমি বারবার বলছি, আপনাকে ট্রাস্ট রাখতে বলা হচ্ছে এই সিচুয়েশনটায়। তো হ্যাঁ, এটা তো যারা আমাদের রিডিং দেখেন তারা জানেন যে এই লাভ ওরাকেলটা আমাদের ছিল না, এটা নতুন লাভ ওরাকেল। আপনাদের কেমন লাগলো জানাবেন। আপনাদের সম্পর্ক সম্পর্কে আপনাদের কি ধারণা হলো বা কি ভাবলেন সেটাও আপনারা জানাবেন। আর কোনো রিডিংয়ের সাজেশন থাকলেও জানাবেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা। Hello group 2, যারা এই গ্রুপটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আপনাদেরকে যেটা বলার আছে সেটা হচ্ছে যে আপনাদের সম্পর্কটি তুলনামূলকভাবে পুরনো এবং এই সম্পর্কে স্পার্ক যদি বলেন সেটা অনেকটা কমে এসছে। আর এই সম্পর্কের ক্ষেত্রে এই সম্পর্কে আপনি বা আপনার মানুষ কেউ একজন একটু বেশি ইন্টেলিজেন্ট বা বেশি অ্যাস্থেটিক, সেই জন্য অন্যজনের একটু সমস্যা হয়। দেখব যে আপনাদের সম্পর্কটির নাম কি। আপনাদের এখানে অনেকে আছেন যাদের রুলিং প্ল্যানেট হয় বৃহস্পতি বা শনি বা মঙ্গল। Make the effort.
It is safe for you to love. Calling in your soulmate. খুব সুন্দর। You deserve love. খুব সুন্দর। এই গ্রুপে অনেকেই এরকম আছেন যাদের পাস্ট হার্টব্রেক আপনাদের জীবনে অনেক কিছু শিখিয়েছে, অনেক কিছু আপনাদেরকে বলতে পারেন খুব ভালো ওয়েতে শিখিয়েছে, সেটা নয়। তো সেখানটাতে দাঁড়িয়ে আপনারা এই সম্পর্কটি আপনাদের মানে আগের সম্পর্কের পরে এই সম্পর্কটি, এবং এই সম্পর্কে আপনি যেমন বুঝতে পারেন না যে এফর্ট কতটা দেবেন বা এখানটাতে আপনি কতটা হচ্ছে ভালোবাসা ডিজার্ভ করেন, মানে আপনার মনে হয় যে আপনি কি আদৌ ভালোবাসাটা ডিজার্ভ করেন, মানে সেই মানুষটি হয়তো আপনাকে ভালোবাসে এবং আপনি সেটা দেখতে পারেন, তো সেটা একটা বিষয়। তো সেখানটাতে দাঁড়িয়ে আপনাকে বলা হচ্ছে এফর্ট দেওয়ার জন্য, কারণ ভালোবাসা শুধুমাত্র মানে একটা ফিলিং বা স্পার্ক নয়, ভালোবাসা সময় লাগে তৈরি হতে। তো আপনাকে সময় দিতে বলা হচ্ছে। আর বলা হচ্ছে যে you deserve লাভ। আপনারা যারা এই গ্রুপে আছেন এবং নিজেদেরকে লাভড ফিল করেন না, তারা এইটুকু অ্যাফার্ম করতে পারেন যে I deserve love, I deserve to be loved. আর এখানটাতে আপনাকে বলা হচ্ছে আপনি যদি এটা ভাবেন যে এই মানুষটি যদি আবার আমাকে ঠকিয়ে চলে যায়, এই মানুষটি যদি আমার সাথে বিশ্বাসঘাতকতা করে, যদি আমাকে ছেড়ে চলে যায়, তো এখানটা আপনাকে সেই কনফার্মেশনটা দেওয়া হচ্ছে যে এই মানুষটিকে আপনি ভালোবাসতে পারেন। আর এখানে এই মানুষটির সাথে আপনার সম্পর্কটি সোলমেট সম্পর্ক। এখানটাতে আরও একটা গ্রুপ আছে যারা দেখছেন এখানে, আপনাদের এই সম্পর্কটি মানে হয় তৈরি হচ্ছে খুব নতুন, না হলে তৈরি হবে, এবং আপনাকে বলা হচ্ছে যে ভালোবাসার দিকে একটা স্টেপ একটু পা বাড়ালে কোনো অসুবিধে নেই, এফার্ট দিন এবং আপনি ভালোবাসতে পারেন, এটা সেফ। আপনার একবার, দুবার, তিনবার, পাঁচবার, 10 বার হয়তো হার্টব্রেক হয়েছে, কিন্তু তবুও কখনো ভয় পাবেন না, নিজের ওপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলবেন না। আর এটা কখনো ভাববেন না যে আপনি ভালোবাসা ডিজার্ভ করেন না, কারণ আমাদের অনেক মানুষেরই অনেক প্ল্যানেটারি সিচুয়েশন থাকে, অনেক মানুষেরই আমাদের কনসাসনেস থাকে না যে আমাদের মনে হয় আমরা অ্যাটাচমেন্টে জড়িয়ে যাই, সেখান থেকে আমরা হয়তো অনেকগুলো সম্পর্কে জড়িয়ে যেতে পারি, কিন্তু যখন আমাদের কনসাসনেস আসছে, তো অবশ্যই আপনাদের কোনো কনসাসনেস তো অবশ্যই এসছে না, সেই জন্য আমি বলুন আপনারা বলুন, তো সেই জন্য আমরা সবাই tarot card ফলো করছি, কারণ আমাদের কোনো কনসাসনেস অবশ্যই কাজ করছে। তো সেখানটাতে দাঁড়িয়ে আপনাকে যেটা বলা হচ্ছে যে পুরনো ভুল থেকে শিখুন, অবশ্যই শিখুন, কিন্তু পুরনো ভুলই এটা ভাববেন না যে পুরনো ভুল আর একবার ভুল হয়ে যাবে, কিছু ঠিক হবে না, এই চিন্তাটা রাখবেন না। এটাই আপনাকে বলা হচ্ছে। খুব সুন্দর রিডিং, খুব ভালো লাগলো গ্রুপ 2 এর রিডিং করে। আপনারা কোনো রিডিংয়ের সাজেশন থাকলে জানাবেন, এই রিডিংটা কেমন লাগলো সেটাও জানাবেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।